নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আমার এই চ্যানেলে আপনাদের একটি খুব দারুণ শীতের রেসিপি বানিয়ে দেখাবো। এই ঠান্ডার সময় যদি রাতে গরম গরম খেজুরের গুড়ের পায়েস হয়ে যায় তাহলে তার কোনো জবাবই নেই। তো আজকে এই খেজুরের গুড়ের পায়েসের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখে নিন, এখানে আমি খেজুরের গুড়ের পায়েস বানানোর জন্য নিয়েছি দেড় কিলো দুধ। এটা কিন্তু একদম পিওর গরুর দুধ, এখানে কোনো প্যাকেটের দুধ আমি ব্যবহার করিনি। দুধটা আমি খুব কম ফ্লেমে ভালো করে জাল দিয়ে নেব। দেখুন, আমি এভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে দুধটা আমি ভালো করে জাল দিয়ে ক্ষীরের মতন করে নেব। তারপরে কিন্তু আমি এতে চাল ব্যবহার করব। দুধটা কিন্তু ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। এভাবেই কিছুক্ষণ সময় ধরে ফোটানোর ফলেই একদম ক্ষীর হয়ে যাবে। তো দেখুন, ফোটা কিন্তু খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। এবার এখানে আমি চাল, যে চালটা আমি নিয়েছি সেটা কিন্তু হচ্ছে একদম ভালো গোবিন্দভোগ চাল। সেই গোবিন্দভোগ চালটা দিয়ে কিন্তু আজকে আমি খেজুর গুড়ের পায়েসের রেসিপিটি আপনাদের বানিয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন, এখানে দুধটা কিন্তু ফুটে অনেকটা ক্ষীরের মতো হয়ে গেছে। এবার আমি এতে চালটা দিয়ে দেব। এই দেড় কিলো দুধে কিন্তু আমি দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, যেটা আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এই চালটি এবার আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পরে আমি কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, তাহলে কিন্তু দুধের ভেতরে চালটা দেওয়ার পরে কিন্তু একদম জমাট বেঁধে যায়, সেই জমাটা কিন্তু বেঁধে যাবে না। তো দেখুন, আমি কিন্তু একটু নাড়াচাড়া করে নিলাম। এভাবে লো ফ্লেমে আমি এই পায়েসটা কিন্তু তৈরি করব। দেখতে পাচ্ছেন, পায়েসের চালটা কিন্তু অনেকটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আমি খুব বেশি কিন্তু সেদ্ধ করিনি, এইটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এতে চিনি। খুব বেশি সেদ্ধ করে নিলে চাল তাহলে কিন্তু একদম ভাতের মতন হয়ে যায়, সেই জন্য আমি চালটা কিন্তু একটু অল্প করেই সেদ্ধ করে নিই। দেখতেই পাচ্ছেন, ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এতে দিয়ে দেবো গুড়। খেজুরের গুড়টা আমি দেখুন একটা পাটালি গুড়ের থেকে হাফ পাটালি গুড় কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম দুধের ওপরে। দুধের ওপরে দিয়ে খুব ভালো মতো কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি সর্বপ্রথম আপনাদের ফোনে পৌঁছে যাবে। তো দেখুন, পায়েস কিন্তু আমাদের একদম হয়ে গেছে এবং দেখতেও কিন্তু যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অপরূপ সুন্দর।
তো এবার আমি কিন্তু একটা সার্ভিং প্লেটে বা সার্ভিং কোনো জায়গায় আমি নামিয়ে নেব। আপনাদের কেমন লেগেছে এই পায়েসের রেসিপিটি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পায়েস সাধারণত সবাই জানেন কিভাবে খেজুর গুড়ের পায়েস তৈরি করতে হয়, কিন্তু আমি কিন্তু আজ আমার মতন রেসিপিটি শেয়ার করলাম। দেখুন কত সুন্দর হয়েছে। গরম গরম পায়েসটি লুচি বা পরোটার সঙ্গে পরিবেশন করুন। আশা করছি আপনাদের ভালো থাকবে, ভালো লাগবে। এই পর্যন্তই।